অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। কোন প্রাণীর জিভের রং কালো? এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ নাকি ডি গিরগিটি? সঠিক উত্তরটি হল সি জিরাফ। আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং নাকি ডি নীল রং? সঠিক উত্তর অপশান সি সবুজ রং। বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোথায় আছে? A Bharat, B Sri Lanka, C Cambodia নাকি ডি নেপাল? সঠিক উত্তর অপশান সি কম্বোডিয়া। বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির রয়েছে কম্বোডিয়াতে। কোন পাখি ঘোড়ার চেয়েও জোরে দৌড়াতে পারে? অপশনগুলি হলো এ এমু পাখি, বি কিউই পাখি, সি ময়ূর নাকি ডি উট পাখি? সঠিক উত্তর অপশান ডি উট পাখি। উট পাখি ঘোড়ার চেয়েও জোরে দৌড়াতে পারে। ডেটল কোন দেশের company? A England, B Bharat, C America নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তরটি হল এ ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় ভাত খায়? A Bihar, B Kerala, C Punjab নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হল বি কেরালা। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? এ তুরস্ক, বি ইরান, সি কাতার নাকি ডি ভেনেজুয়েলা?
সঠিক উত্তরটি হল অপশান ডি ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাতে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? A Bharat, B Nepal, C চীন নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হল অপশান বি নেপাল। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এ মধু, বি দুধ, সি এলাচ নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর অপশান এ মধু। লেবুর সাথে মধু খেলে সর্দি কাশি ভালো হয়। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এ সুগার, বি হৃদরোগ, সি আমাশয় নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল অপশান ডি কোষ্ঠকাঠিন্য। খিচুড়ি খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? এ রাতকানা, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি কলেরা? সঠিক উত্তর অপশান বি ডায়াবেটিস। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? A America, B Chile, C Switzerland নাকি ডি কেনিয়া? সঠিক উত্তর অপশান সি সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের উত্তর পশ্চিমের শহর সোলোথার্নেতে রয়েছে এরকম অদ্ভুত ঘড়ি। সোলোথার্নে ঘুরতে এসে পর্যটকরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে। এই ঘড়িতে আছে এগারোটি সংখ্যা, অর্থাৎ কখনোই বারোটা বাজে না এই ঘড়িতে।